আরে কি মশাই, ভালো আছেন?
ভালো আছেন মানে কি?
অর্থাৎ সুস্থ আছেন?
স্বাস্থ্য কাকে বলে?
আমি জিজ্ঞাসা করেছিলাম মশাই শরীর গতিক।
তবে তাই বলো, আমার শরীর কেমন আছে জানতে চাও, তবে কেন জিজ্ঞাসা করছিলে আমি কেমন আছি? আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে কি একই হলো? আমি কে আগে সেই বলো।
আগে আপনি তো চণ্ডীচরণ বাবু।
সে বিষয়ে গুরুতর তর্ক উঠতে পারে।
হে, তর্ক কেন উঠবে? আপনি বরঞ্চ আপনার পিতা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন।
নাম জিনিসটা কি আর নাম কাকে বলে?
নাম নাম হচ্ছে মানুষের পরিচয়ের।
নাম কি কেবল মানুষেরই আছে, অন্য প্রাণীর নেই?
হ্যাঁ, ঠিক কথা ঠিক কথা, মানুষ এবং অন্যান্য প্রাণীর।
কেবল মানুষ ও প্রাণী ছাড়া আর কিছু নাম নেই নাকি? তবে বস্তু চেনার উপায় কি?
ঠিক বটে, মানুষ, প্রাণী এবং বস্তু।
শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তুর কি নাম নেই?
তাও বটে, মানুষ, প্রাণী, বস্তু এবং শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তু।
এবং
আবার এবং
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তির
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তির
এবং অন্তর ও বাহিরের যাবতীয় পরিবর্তনেরও ভিন্ন ভিন্ন অবস্থার
যাবতীয় পরিবর্তনের এবং ভিন্ন ভিন্ন অবস্থার।
এবং
আগে ওই এবং না বলে ওইখানে একটা ইত্যাদি লাগানো যায় না?
আচ্ছা বেশ, এখন সমস্তটা কি হলো বলো তো? কথাটা পরিষ্কার হয়ে যাক।
পরিষ্কার হবে কিনা বলতে পারিনি, চেষ্টা করি। নাম হচ্ছে মানুষের এবং অবস্তুর, না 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 না, বস্তু এবং অবস্তুর এবং বাহিরের ও অন্তরের যাবতীয় হৃদয়বৃত্তির, না মনোবৃত্তির।
না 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 না, যাবতীয় ভিন্ন ভিন্ন কিংবা পরিবর্তন ও অবস্থার ভিন্ন ভিন্ন যাবতীয়, আহ এ তো মুশকিল হলো, কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না। এক কথায় নাম হচ্ছে মানুষের এবং প্রাণীর এবং দূর হোক দূর দূর মানুষের প্রাণীর এবং ইত্যাদির পরিচয়ের উপায়।
এই সম্বন্ধে তর্ক আছে, পরিচয় কাকে বলে?
আগে আমি কাউকেই বলিনি, মশাই বলুন।
ভিন্ন ভিন্ন পদার্থের প্রভেদ জেনে তাদের আলাদা করে জানা, এই ঠিক তো?
হুম, এছাড়া আর তো কিছু হতেই পারে না।
তাহলে তুমি অস্বীকার করছো না?
আজ্ঞে না।
যদি অস্বীকার করো তাহলে এই সম্বন্ধে গুটি কতক তর্ক আছে।
না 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 না, আমি কিচ্ছু মাত্র অস্বীকার করছি নে।
মনে করো, মনে করো যদি করো।
আজ্ঞে না, মনেও করতে পারি নে।
তুমি না করো যদি আর কেউ করে।
কারো সাধ্যি নেই যে করে, এত বড় দুঃসাহসী কে আছে?
আচ্ছা বেশ, এটা যেন স্বীকারই করলে। তারপরে নামই যদি পরিচয়ের একমাত্র উপায় হবে, তবে কি আমার চেহারা পরিচয়ের উপায় নয়? আর আমার অন্যান্য লক্ষণগুলো?
আজ সম্পূর্ণ বুঝেছি আমি নাম কাকে বলে, তার নাম গন্ধও আমি জানি নে, আপনি বলে দিন।
ভাষার দ্বারা স্বতন্ত্র পদার্থের স্বতন্ত্র নির্দিষ্ট করবার একটি কৃত্রিম উপায়কে বলে নামকরণ। যদি অস্বীকার করো।
না না না, আমি অস্বীকার করিনি।
কেবল তর্কের অনুরোধও যদি অস্বীকার করো।
তর্কের অনুরোধে কেন, বাবার অনুরোধেও অস্বীকার করতে পারিনি।
এর কোনো একটা অংশও যদি অস্বীকার করো।
একটি অক্ষরও অস্বীকার করতে পারিনি।
এই মনে করো কৃত্রিম কথাটা সম্বন্ধে নানান তর্ক উঠতে পারে।
ঠিক তার উল্টো, এই কথাতেই সকল তর্ক দূর হয়ে যায়।
আচ্ছা, তাই যদি হলো, মীমাংসা করা যাক। আমার নাম কি?
আগে মীমাংসা আপনি করুন, আমার বড্ড খিদে পেয়েছে।
নাম আমার সহস্র আছে, কোনটা তুমি শুনতে চাও?
যেটা আপনি সবচেয়ে পছন্দ করেন।
প্রথমে বিচার করতে হবে কিসের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও। যদি পশুর সঙ্গে আমার প্রভেদ নির্দেশ করতে চাও,
আগে না না না, তা আমি চাইনি।
তাহলে আমার নাম মানুষ। যদি শ্বেত পীত পদার্থের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও, তবে আমার নাম শ্যামলা।
কালো,
যদি ছেলের সঙ্গে প্রভেদ জানতে চাও, তবে আমার নাম
আগে বুড়ো,
মধ্যবয়সী।
মশাই, তাহলে চণ্ডীচরণ কার নাম?
একটি মানুষের মধ্যে, একটি উজ্জ্বল শ্যামবর্ণ মনুষ্য বিশেষের মধ্যে, একটি পূর্ণ পরিণত মানুষের মধ্যে তার জন্মকাল হতে আজ পর্যন্ত যে সকল পরিবর্তন অহরহ সংঘটিত হচ্ছে এবং মৃতকাল পর্যন্ত সবার সম্ভাবনা আছে, সেই পরিবর্তন ও পরিবর্তন সম্ভাবনার কেন্দ্রস্থলে যে একটি সজ্ঞান ঐক্য বিরাজ করছে তাকেই একদল লোক, অর্থাৎ সেই লোকেদের সংজ্ঞান ঐক্য চণ্ডীচরণ নামে নির্দেশ করে।
সর্বনাশ! মশাই, বেলা হলো, অত্যন্ত খিদে পেয়েছে, খাবারও প্রস্তুত, এবার তবে।
আরে বসো বসো, আসল কথাটার কিছুই মীমাংসা যে হয়নি এখনো, সবে আমরা তার ভূমিকা করেছি মাত্র। তুমি জিজ্ঞাসা করেছিলে আমি ভালো আছি কিনা, এখন প্রশ্ন এই, তুমি কি জানতে চাও? আমার অন্তর্গত প্রাণী কেমন আছে জানতে চাও, না মনুষ্য কেমন আছে জানতে চাও?
প্রথমে কি জানতে চেয়েছিলুম তা বলা ভারী শক্ত, কিন্তু আপনার সঙ্গে এতক্ষণ কথা কয়ে এখন অনুমান হচ্ছে আপনার সজ্ঞান ঐক্য কেমন আছেন ওইটাই জানাই অজ্ঞান আমার অভিপ্রায় ছিল।
অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে।
তাহলে মাফ করবেন, অপরাধ করেছি আমি। এখন অনুতাপে এবং পেটের জ্বালায় দগ্ধ হচ্ছি। আহারের পূর্বে এরকম প্রশ্ন, না না না, আমি আর কখনো আপনাকে জিজ্ঞাসা করব না।
আমি ভালো আছি কি না জিজ্ঞাসা করলে প্রথম দেখা আবশ্যক ভালো মন্দ কাকে বলে, তারপরে স্থির করতে হবে আমার সম্বন্ধে ভালোই বা কি আর মন্দই বা কি, তারপরে দেখতে হবে বর্তমানে যা ভালো তা।
মশাই, আপনার দুটি পায়ে ধরছি, এখনকার মতো আমায় ছুটি দিন। বরং আপনি কেমন আছেন এই অত্যন্ত কঠিন প্রশ্নের উত্তর আপনি কবে দিতে পারবেন এই একটা দিন স্থির করে দিন। আমি যে নিতান্ত ব্যস্ত হয়েছি, না না না, তা ঠিক নয়। না হয় উত্তর পেতে কিছুদিন দেরি হবে, না হয় উত্তর নাই পাওয়া গেল, কিন্তু আজ আমার অপরাধ ক্ষমা করুন, ভবিষ্যতে আমি সতর্ক হব।